আমরা বাজার থেকে এই যে ঝাড়ুগুলো নিয়ে আসি, এগুলা ফুল ছড়ানোর জন্য অনেক সময় অনেক যাতাযাতি করি কিংবা হাতে ডলা দিয়ে ফুলগুলা ছাড়াতে চাই, এতে অনেক সময় ঝাড়ু নষ্ট হয়ে যায় দুই হাতের ডলায়। তো আজকে আপনাদের সাথে একটি টিপস শেয়ার করব যে কীভাবে সহজেই ঝাড়ুর ফুল ছাড়ানো যায়। তো ঝাড়ুটা কিন্তু একদম নতুনই আমি নিয়ে আসছি, আর এগুলার হাতের ডলা ছাড়াই সুন্দরভাবে আজকে আমি এটির ফুলগুলা ফেলে দিব। তো এই ফুলগুলো ফেলানোর জন্য এই যে দেখুন একটি চিরুনি, এই চিরুনি কিন্তু সবার বাসায় এক্সট্রা থাকে, বড় যে চিরুনিগুলো দাঁতের সেগুলো দিয়েই আমি আস্তে আস্তে এভাবে এটার উপরে চুল যেভাবে আসে সেভাবেই আঁচড়ে নিচ্ছি। আর আস্তে আস্তে এভাবে আঁচড়ে নিলে এটির ফুলগুলো পড়ে যাবে। বেশি যাতাযাতি করবেন না, আস্তে আস্তে এগুলোকে সামনের দিকে টানবেন, তাহলে দেখবেন একটাও ঝাড়ু ভাঙবেও না, শুধু ঝাড়ুর থেকে যে ফুলগুলা সেগুলাই পড়ে যাবে। এগুলো দেন আমি কিন্তু খুব সাবধানে আস্তে আস্তে ছাড়াচ্ছি যাতে ঝাড়ু না ভাঙতে। হাতের ডলা দিলে কিন্তু ঝাড়ু ভেঙে যায় দুই হাতের ডলায়, অনেক যাতায়াত গেলে এই ফুলগুলা পড়ে যায়। এই যে দেখেন এগুলো কিন্তু সুন্দরভাবে আমি ছাড়িয়ে নিয়েছি, একদম পরিষ্কার হয়ে গেছে, এখানে কিন্তু আর কোনো নেই। এই যে দেখুন এগুলো সব ময়লাগুলো বের হয়ে এসে কতগুলো ময়লা বেরিয়েছে, আর ঝাড়ু কিন্তু একটু ভাঙে নাই, সুন্দর আছে।